চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির।
Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever widening thought and action, into that heaven of freedom, my father, let my country awake. কালুকের sightseeing, যার মধ্যে রয়েছে rinchenpong এর বেশ কিছু টুরিস্ট স্পটও, সেগুলোই এই ভ্লগে ঘুরে দেখাবো তোমাদের। তোমরা যদি এখনো recording mode travel subscribe না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আমাদের সব আপডেট, ঘুরে বেড়ানোর সমস্ত তথ্য জানার জন্য আমাদের ফেসবুক পেজ আর আমাদের ইনস্টাগ্রামেও লাইক ফলো করতে ভুলো না।
kaluk আর rinchenpong পিঠোপিঠি দুটো গ্রাম। শিলিগুড়ি থেকে একশো তেরো আর গ্যাংটক থেকে একশো তেইশ কিলোমিটার দূরে পশ্চিম সিকিমের অফবিট দুটো ডেস্টিনেশন। তোমরা চাইলে kaluk থেকে rinchenpong ঘুরে নিতে পারো, আবার উল্টোটাও করা যায়। আজ দু হাজার চব্বিশের ছাব্বিশে ফেব্রুয়ারি। হ্যালো বন্ধুরা, তোমাদেরও কি আমাদের মতো অফবিট বেড়ানোয় আগ্রহ? তাহলে একদম ঠিক ভিডিওয় ক্লিক করেছ। এই পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি rinchenpong আর কালুকের বিস্তারিত সাইট সিইং। ছবির মতো হিমালয়ে প্রাচীন মনাস্ট্রি তো আছেই, আর আছে বাঙালির নারীর টান, মানে রবীন্দ্রনাথ। পুরোটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিন্তু।
আজ আমাদের প্রথম স্টপ rinchenpong মনাস্ট্রি। কালুকে আমাদের হোমস্টে থেকে দূরত্ব বড়জোর দু কিলোমিটার। এখানে আমরা কোথায় আছি সেটা তো আগের পর্বেই তোমাদের দেখিয়েছি। যদি পর্বটা না দেখে থাকো, লিঙ্ক I button আর ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, এই পর্বটা শেষ করে দেখে নিও।
rinchenpong বাজার থেকে ডান হাতে ওপরের দিকের রাস্তা উঠে যায় মনাস্ট্রির দিকে। কিছুটা পাথুরে রাস্তা, এদিকে মোবাইল নেটওয়ার্ক ভালো না, তাই ম্যাপ কাজ করে না। তোমরা এলে সাইনবোর্ড দেখে বা স্থানীয়দের জিজ্ঞেস করেই এসো।
সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে পাঁচ হাজার ফুট উচ্চতায় এই মনাস্ট্রি। সতেরোশো তিরিশ সালে এটি প্রতিষ্ঠা হয়। পেছনে বিশাল চোরতেন, মাঠের পাশেই খুদে লামাদের পড়াশোনার ব্যবস্থা। এখানে কিন্তু আরও একটা মনাস্ট্রি আছে, রিসুম মনাস্ট্রি, তবে সেটা পাহাড়ের আরও উপরে, জঙ্গলের মধ্যে, ট্রেক করে যেতে হয়। কালুক বেড়াতে এলে সব থেকে প্রথম যে জিনিসটা তোমাদের দেখা উচিত সেটা হচ্ছে এই rinchenpong মনাস্ট্রি, যেখানে আমরা রয়েছি। এইটিন সেঞ্চুরিতে এই মনাস্ট্রির তৈরি শুরু হয় এবং এই মনাস্ট্রিটা বয়সের দিক থেকে সিকিমের কিন্তু তৃতীয় সবচেয়ে প্রাচীনতম মনাস্ট্রি।
rinchenpong মনাস্ট্রিতে আমরা তোমাদের যেটুকু পারলাম বুদ্ধের মূর্তি ঝলকেই দেখালাম, তার কারণ ভেতরে কোনো রকম ছবি তোলা বা ভিডিও তোলা তো একেবারেই অ্যালাউড নয়। তবে এখানে বুদ্ধের যে মূর্তি রয়েছে সেটা খুব বিরল, একে বলা হয় ইয়াব ইয়াম। এর আসলে মানে ধর্ম অনুসারে এর কি ব্যাখ্যা সেটা সত্যি আমি বলতে পারবো না। এখনো পর্যন্ত যখন যখন বুদ্ধ মূর্তি দেখেছি, হয় শায়িত অবস্থায় দেখেছি, কোথাও দেখেছি বুদ্ধ ধ্যানের পজিশনে আছেন, সব জায়গাতেই বুদ্ধকেই শুধু দেখেছি। এখানে কিন্তু এই মূর্তিতে বুদ্ধ রয়েছেন ধ্যানের অবস্থায় আর তাকে আলিঙ্গন করে রয়েছেন একজন মহিলা। এটার কি সিগনিফিকেন্স সেটাও খুব একটা জানি না, সেটা তো তোমাদের এখানে এসে দেখে বোর্ড পড়ে বুঝতে হবে। যতটা বলে বোঝাতে পারলাম ততটা বোঝালাম। rinchenpong ঘুরতে ঘুরতে এখন পৌঁছে গেছি rinchenpong ডাক বাংলোয়। দেখো ঢুকে খুব বেশি কিছু দেখার আছে তা নয়, এখানে একটা বাগান আছে সুন্দর দারুণ সব পাহাড়ি গাছ ফুল, আর এখানে রয়েছে একটা বাংলো। এখন বাংলোটা বন্ধই, কিন্তু বাংলা সাহিত্যে আর বাঙালির জীবনে এই পুরো জায়গাটার একটা অদ্ভুত অপরিসীম গুরুত্ব রয়েছে বলতে পারো। তার কারণ বেশ কিছুদিন এখানে এই বাংলোয় এসেছিলেন আমাদের সবার প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর। আর আমি যতটুকু জানি গীতাঞ্জলির বেশ কিছু অংশ রবীন্দ্রনাথের এখানে এসেই কিন্তু লেখা। আরেকটা বিষয় খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই আসার আগে পড়াশোনা করছিলাম তখন জানলাম রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু রেগুলার রুটিন ছিল এখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা। আর অনেক সময়ই নাকি এখানে ওকে মানে ঘন্টার পর ঘন্টা বসে শুধু কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখা গিয়েছে, যেটা খুব সিগনিফিকেন্ট। তার কারণ এই জায়গাতেই লেখা হয়েছিল চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির।
মনাস্ট্রি থেকে সাড়ে ছশো মিটারের মধ্যেই এই ব্রিটিশ হেরিটেজ ডাকবাংলো। ইংরেজ আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসাররা এখানে গ্রীষ্মকালীন ছুটি কাটাতেন। চার্লস ডারউইনের প্রিয় বন্ধু বোটানিস্ট জোসেফ ডাল্টন হুকারও দীর্ঘদিন এখানে ছিলেন। এমনিতে ব্রিটিশ আমলের ডাকবাংলো যেরকম হয় তো সেরকমই জাস্ট পুরোটা অনেকটা জায়গা জুড়ে ছড়ানো, এবং এর ঠিক ওপরে রয়েছে rinchenpong মনেস্ট্রি, সেটাও তোমাদের দেখিয়েছি। এই হচ্ছে পিছন দিকটা ডাকবাংলোর, ওদিকটাও চলো একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে যেরকম ব্রিটিশদের আমলে হতো আর কি, যারা রাঁধুনি, তারপর সমস্ত যারা সব আর্দালি, তাদের সব থাকতো থাকার জায়গা। এবং এই হচ্ছে পেছন দিকটা, আর সুন্দর বাগান করা, প্রচুর অর্কিডস, পাহাড়ি ফুল, সব গাছপালা দিয়ে ঘেরা চমৎকার পরিবেশ। আর গোটা রিনচেনপংয়ের মতো এখানেও মানে পাতা পড়লে হাওয়ায় পাতার আওয়াজ পাওয়া যায়, কিন্তু মানুষের আওয়াজ কম পাওয়া যায়। এই হচ্ছে বিস্তৃত লবি, দরজাগুলো সবই লকড, সেই জন্য তোমাদের ভেতরে নিয়ে যেতে পারছি না, কারণ ভেতরে শুটিংয়ের পারমিশন নেই। তো এই হচ্ছে পুরো প্রপার্টিটা, যেটা এখানকার ডাক বাংলো। আর এখানে কিন্তু একটা রবীন্দ্র স্মৃতি বন তৈরি হচ্ছে, যেটা কিন্তু রবীন্দ্রনাথের এখানে আসার এবং থাকার যে স্মৃতি সেটাকেই কমেমোরেট করে, কিন্তু সেটাই আমরা তোমাদের নিয়ে যাব পরে। আর তোমরা আমাদের সঙ্গে আজকে যেমন কালুক ঘুরছো, ঠিক তেমনই কালুকে আমরা যে এসেছিলাম শিলিগুড়ি থেকে, সেই জার্নিটা কম এক্সাইটিং ছিল না। মানে অফরোডিংয়ের কিছুটা ফ্লেভার ছিল, প্রচুর চড়াই এবং চ্যালেঞ্জিং রাস্তা। সত্যি কথা বলতে কি, ওয়েস্ট সিকিমের যে অংশটায় সবচেয়ে বেশি এলিভেশন যে ড্রাইভটায়, সেটা পেরিয়ে আমরা এসেছি। সুতরাং ওই ভ্লগটা কিন্তু মিস করো না। ভ্লগটার লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো এবং তার পাশাপাশি ডেসক্রিপশানেও লিঙ্কটা পেয়ে যাবে আই বাটনের মতোই।
তো এবার আমরা যে স্পটটায় যাচ্ছি সেটা হচ্ছে পয়জন লেক। নামটাও খুব মজার এবং বিশেষত্ব আছে সেটা। এখানে কিন্তু গাড়িটা রেখে রাস্তার ধারেই আমাদের যেতে হবে, একেবারে এই খানিকটা জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছ বাহিনী এগোচ্ছে। পয়জন লেক নামটার যে বিশেষত্ব সেটা হচ্ছে, বুঝতে পারছো, একটা বিষের ব্যাপার আছে। যখন কলোনিয়াল টাইম ছিল, ব্রিটিশ শাসনকালে, তখন ব্রিটিশরা যখন এখানে আসছে তখন সেখানে স্থানীয় যারা অধিবাসী লেপচারা, তারা কিন্তু খুব স্ট্রং একটা রেজিস্ট্যান্স দিয়েছিল, খুব লড়াই করেছিল।
হুম, হ্যাঁ, মানে প্রত্যেকের প্রতিরোধটা নিজের নিজের মতো ছিল তো। পয়জন মানে বিষ, কিন্তু কোনো কেমিক্যাল বা রাসায়নিক বিষ নয়,
যখন ব্রিটিশ সেনা এখানে ঢুকে পড়ছে তখন কিন্তু তারা স্থানীয় গ্রামবাসীরা এখানে যে সমস্ত ভেষজ বা প্রাকৃতিক যে সমস্ত গাছপালা ফল পাওয়া যায়, তার শেকড় বাকড়, সেখান থেকে কিভাবে বিষ তৈরি করা যায় সেটা তারা জানতেন।
তার শেকড় বাকড়,
তারা তখন
সেই বিষ লেকে দিয়ে দেওয়া হয়। এবং এর মূল কারণ ছিল এই পুরো এলাকার জল সরবরাহ বা জলের উৎস সে সময় এই লেকটাই ছিল।
একমাত্র জলের সোর্স।
হ্যাঁ, তো যাতে ব্রিটিশরা এই জল খেলেই মারা যায় সেরকম একটা কারণ, এবং তারপর অবশ্যই চলে যায়,
এই ঘটনার পরে বছরের পর বছর, দশকের পর দশক চলে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই লেকের জল কোনো মানুষ, কোনো প্রাণী, কেউ যারা স্থানীয়রা ব্যবহার করে না।
কেউ ছোঁয়েও না, কেউ, হ্যাঁ, এবং কেউ খায়ও না।
এখনো কিন্তু ওই জলটা বিষাক্ত, সেটা তারা জানেন।
কাজেই এটা একটা অন্য ধরনের প্রতিবাদ এবং অন্য রকমের জায়গা। এখন খুব একটা জল নেই, আচ্ছা এটাও বলে দেওয়া দরকার, এখন খুব একটা জল নেই।
একদম এখন জল নেই, এবং সেটা আমাদের তোমাদের দেখিয়েই দিই। দেখতেই পাচ্ছ, যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো নিচে দেখা যাচ্ছে, এই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি এই অঞ্চলটায়। এই অঞ্চলটায় এখন পুরো ফাঁকা মাঠের মতো হয়ে রয়েছে, জল নেই। যদি এটাই তোমরা কোন সময় মোটামুটি
ওই জুলাই অগস্ট থেকে মোটামুটি অক্টোবর নভেম্বর পর্যন্ত নাকি খুব জল থাকে। আরেকটা বিষয় হচ্ছে এই লেকটা এখন কিন্তু সবার পক্ষে অ্যাক্সেসিবল নয়।
ওই সময়,
আমরা যেখানে গাড়ি রেখেছি ওখান থেকে এই পুরো পাহাড়ি রাস্তা যেরকম নেমে গেছে, চড়াই উতরাই চড়াই উতরাই, এটা পেরিয়ে প্রায় মিনিট পাঁচেকেরও বেশি যেতে হবে, গিয়ে ওই লেকে পৌঁছানো যাবে।
আর যখন লেকে আসবে তখন রাস্তাটা পুরোটা উতরাই ঢাল, আর যখন ফিরবে তখন কিন্তু পুরোটাই চড়াই। সুতরাং বুঝতে পারছো অনেকটা চড়াই।
হ্যাঁ,
আর এখানে বর্ষার পর ওই সময়টায় কিন্তু মাঝে মাঝেই স্যালামান্ডার দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু খুব রেয়ার স্পিসিস, মানে সিকিমের সব জায়গায় পাওয়া যায় না, এখানে পাওয়া যায়।
আচ্ছা,
তো যারা সেগুলোর আর কি টেকনিক্যালিটিস বোঝেন বা যারা সেগুলোর খবর রাখেন তাদের জন্য এটা খুব ভালো জায়গা।
কমলা আর এলাচ বাগান দিয়ে ঘেরা শান্ত নিরিবিলি রিনচেনপংয়ে একটাই বাজার। নেপালি, ভুটিয়া, লেপচা, লিম্বুরাই মূলত এখানকার বাসিন্দা। এখন এখানে থাকার জন্য কিছু হোটেল, রিসর্ট, হোমস্টে তৈরি হয়েছে। ভাবতে অবাক লাগে, একসময় এই রিনচেনপংয়েই ব্রিটিশ বাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল চোগিয়াল রাজার সেনাদের।
চোলিং মনাস্ট্রি রিনচেনপংয়ের, এটাও আগে একটা পুরনো স্ট্রাকচার ছিল, যেটাকে এখন নতুন করে পুরোপুরি সংস্কার করা হচ্ছে, দেখতে পাচ্ছ। এবং এই অঞ্চলে একটা নতুন ওদিকে যেটা দেখালাম, আমরা এদিক থেকেই এলাম, গেট তৈরি হয়েছে একটা তোরণ, এখানে পুরোদমে কাজ চলছে সংস্কারের। আর এর পাশ দিয়েই যেতে হয়, ওই মনাস্ট্রির বেশ কিছু অংশে এখনো কাজ হচ্ছে। দেখো খুব চমৎকার স্ট্রাকচারটা, খুব সুন্দর। আর এই হচ্ছে ভেতরে দেখতে পাচ্ছ সুন্দর
rinchenpong ডাকবাংলোয় থাকাকালীন রবীন্দ্রনাথ নিয়মিত পায়চারি করে চলে আসতেন এই জায়গায়। তারপর অপার মুগ্ধতায় তাকিয়ে থাকতেন হিমালয়ের দিকে। এখন এখানেই তৈরি হয়েছে পার্ক, নাম রাখা হয়েছে রবীন্দ্র স্মৃতি বন। ঢোকার মুখেই ফলকে লেখা নৈবেদ্যর সেই শিহরণ জাগানো লাইনের ইংরেজি অনুবাদ।
রবীন্দ্র স্মৃতি বনের একেবারে শেষ প্রান্তে এই রকম একখানা ভিউ পয়েন্ট করা আছে, দেখতে পাচ্ছ। বসার জায়গা, চারপাশে রেলিং দিয়ে ঘেরা, এবং এটাই বলতে গেলে এখানকার সেরা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টও। কি বলিস?
হ্যাঁ, আর এখানে পাহাড়গুলো একসঙ্গে এসে মানে পাহাড়ের কনফ্লুয়েন্স বলা যায়। আর ভ্যালিটা এত সুন্দর লাগছে দেখতে, দারুণ। মানে আজকে একটু কুয়াশা আছে, হেজ আছে, সেটা না থাকলে দুর্দান্ত।
সত্যি বলতে কি, একটু আগেই আমরা আলোচনা করছিলাম যে এখানে এখন তো এই পার্কটা তৈরি হয়েছে, কিন্তু যখন রবীন্দ্রনাথ এসছিলেন তখন তাকে কে এই জায়গাটার সন্ধান দিয়েছিল সেটাও কিন্তু ভাববার বিষয়।
হ্যাঁ, মিস্টিরিয়াস, তার কারণ মানে আমি জানতে চাই, আমার কৌতূহল রইল।
কারণ কত গহীন গোপন জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘার দুর্দান্ত হয়তো দেখতে পাওয়া যায়, তার সব ঠিকানা এখনো বোধহয় এত বেড়াতে ভালোবাসা বাঙালিও খুঁজে বার করে চলেছে। তার
আমরা এখানে এসেই টুরিস্ট পাইনি
তার বোধহয় অর্ধেক রবীন্দ্রনাথ নিজেই সুলুক সন্ধান দিয়ে গেছেন।
হ্যাঁ
আজকে সোনায় সোহাগা হতো যদি কাঞ্চনজঙ্ঘা হাসতো, বাট সবটাই মর্জি প্রকৃতির। তো দেখা যাক, কিন্তু এই জায়গাটা অবশ্যই তোমাদের আসা উচিত। তবে আমায় যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো যে যে কোনো জায়গা রবীন্দ্রনাথ যখন এখানে এসেছিলেন তখন এটা যেরকম ছিল, নিশ্চয়ই জায়গাটা তখনও সুন্দর ছিল, তো সেটুকু রাখতে পারলেই মনে হয় ভালো হতো। সব জায়গায় যে রেলিং দিয়ে সিঁড়ি করে পার্ক বা বসার জায়গা করতে হবে, খুব কৃত্রিমতা আনতে হবে, সেটা বোধহয় ঠিক নয়।
না, তার কিছুটা দায় বোধহয় আমাদের উপরেও বর্তায়। মানে আমরা সবসময় না সব জায়গায় গিয়ে স্পট খুঁজি, মানে সেই কারণে অনেক পাহাড়ে গিয়ে দেখেছি প্রত্যেকটা জায়গা থেকেই ভিউ সুন্দর, অথচ আলাদা করে লিখে দিতে হয় সানরাইজ পয়েন্ট, ভিউ পয়েন্ট।
স্পট খুঁজি, হ্যাঁ আসলে আসলে আমাদের বেড়ানোটা যদি একটু স্পটলেস হতো, মানে একটু প্রাকৃতিক বেশি হাতছানি তাতে বেশি থাকতো, তাহলে মনে হয় ভালো হতো। কি বলো? কমেন্টে লিখো নিচে কি মনে করো তোমরা। একটু কন্ট্রোভার্সিয়াল বলে ফেললাম বোধহয়। কালুকেই শেষ নয়, কালুক রিনচেনপংয়ের মতো আরও এই ধরনের অফবিট ডেস্টিনেশন West Sikkim থেকে আমরা আনতে থাকবো। ড্রাইভ চলবে, জার্নিও চলবে, আর কি চলবে,
জার্নি চলবে মানে ভ্লগও চলবে। আর ভ্লগ যদি ভালো লাগে, আমাদের কাজ যদি তোমাদের ভালো লাগে, তাহলে কিছু কাজ তোমাদেরও করা বাঞ্ছনীয় আমাদের সাপোর্ট করার জন্য।
খুব ইম্পর্ট্যান্ট।
তার মধ্যে একটা হচ্ছে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে recording mode travel চ্যানেলে, আমাদের লাইক ফলো করতে হবে ফেসবুক এবং ইনস্টাগ্রামে, আর সবচেয়ে বড় কথা ও আরও আরও মানুষের মধ্যে আমাদের ভিডিওগুলো একটু ছড়িয়ে দিতে হবে শেয়ার করে।
পারবে তো এটুকু করতে আমাদের জন্য? rinchenpong থেকে সাইট সিইংয়ে খুব সহজেই ঘুরে নিতে পারো উত্তরে গ্রাম, ছায়াতাল লেক, হিপাতাল গ্রাম, ভার্সে রডোডেন্ড্রন স্যাংচুয়ারি বা লিম্বু সম্প্রদায়ের গুরু সিরিজুঙ্গার স্ট্যাচু আর মন্দির। তবে সিংসোর ব্রিজ দেখে ফিরে আসতে একটু সময় লাগে। এছাড়া কাছে পিঠের মধ্যেই রয়েছে অ্যাজিংস অর্গ্যানিক ফার্ম, তবে সিঁড়ি দিয়ে অনেকটা নামতে হয়। কাঞ্চনজঙ্ঘা এবার আমাদের সঙ্গে লুকোচুরি খেললেও কালুক আর rinchenpong কিন্তু আমাদের দারুণ লাগলো। এই পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু।
এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আগে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। এই পর্ব নিয়ে কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করতে পারো এই নম্বরে। ইনস্টাগ্রাম আর ফেসবুকেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে পরের জার্নিতে।